আমরা আসি ইয়ে থেকে, দক্ষিণ দিনাজপুর আসি, দক্ষিণ দিনাজপুর। ভালোই। চলো। হাই ফ্রেন্ডস, আপনারা কি চান কম সম রেটের মধ্যে সুন্দর জামা কাপড় আর ট্রেন্ডিং ফলো করতে? তাড়াতাড়ি করে চলে আসুন রকি ফ্যাশন স্টোরে। রকি ফ্যাশন শপের ভিতরে যাওয়া যাক।
তো আজ যেহেতু ছিল রকিদার নিউ ফ্যাশন স্টোরটার ওপেনিং ডে, সেহেতু কিন্তু ব্রাহ্মণ কাকা চলে এসেছে অলরেডি আমাদের পুজো করার জন্য। আর আমি এখন যাচ্ছিলাম রকিদার আগের স্টোরটা, মানে পুরনো স্টোর। তো চলো আমরা এখন দেখি, রকিদা যেহেতু ব্যস্ত তাই তার ভাইয়ের সঙ্গে আমরা কথা বলে নেবো আজকে কি কি অফার রয়েছে।
তো আজকে আমাদের এখানে যেসব অফারগুলো রয়েছে সেগুলো অফার অফারের মধ্যে আমাদের এখানে পঞ্চাশটা স্লিপ এসেছে, ঠিক আছে? তো এখানে কুড়ি জনকে গিভঅ্যাওয়ে করা হবে। তো সেটি গিভঅ্যাওয়ে কী কী থাকছে তোমাদেরকে দেখে দিচ্ছি। তো গিভঅ্যাওয়ে থাকবে এসব কি সানগ্লাস এবং ওয়াচ, ঠিক আছে? তো কিছু কালেকশন এদিকে আছে, তো আপনারা দেখে নিন। তো আজকে আমাদের এখানে নতুন নতুন যেগুলো কালেকশন এসেছে, ঠিক আছে, সেগুলোর মধ্যে হলো নতুন কালেকশন অফার থাকছে, এইটি পার্সেন্ট অফার থাকছে, ঠিক আছে? প্যান্ট রয়েছে, সব এইটি পার্সেন্ট অফার থাকছে আপনাদের জন্য। এখানে রয়েছে ছেলেদের জন্য, মানে ছেলেদের যা যা আছে সব কিছু আছে। স্যান্ডের মধ্যে থাকে বেল হবে, ওয়াচ হবে, জুতো হবে এবং আরো অনেক কিছু হবে, বেল্ট হবে। তো দু একটা কালেকশন যেহেতু আমি দেখাচ্ছি আপনাদেরকে, এরকম সুন্দর সুন্দর বেল হয়ে যাবে আপনাদের জন্য এবং সানগ্লাসও হয়ে যাবে। সানগ্লাস দু একটা দেখাচ্ছি, নতুন সানগ্লাস, একদম নিউ কন্ডিশন।
তো তোমরা যদি এই রকি ফ্যাশন স্টোরে আসতে চাও তাহলে কিভাবে আসবে? এই যে এই রাস্তাটা তোমরা যে দেখতে পাচ্ছ এটা হলো হরিরামপুর টু ইটাহারের রাস্তা। তোমরা যদি হরিরামপুর দিয়ে আসো তাহলে পাটনের একটু পিছনে পড়বে এই দোকানটা। আর তোমরা যদি ইটাহার দিয়ে আসো তাহলে পাটন পেরিয়ে হাতের ডান দিকে এই রকি ফ্যাশন স্টোরটা পেয়ে যাবে। তো চলো তোমরা রকি ফ্যাশন স্টোরে এসো, শপিং করো।
আর তারপর সন্ধে হতেই কাকুরা ফিতা কেটে দোকানটার উদ্বোধন করে। আর সন্ধ্যা শেষে সুন্দর হরিনাম কীর্তনের গান হয়। আর সবশেষে খাওয়ানো হয় হরিনাম কীর্তনের প্রসাদ। তো তোমরা সবাই আসো, রকি ফ্যাশনে শপিং করো, জামা কাপড় কেনো। আর সবশেষে বলি রাধে রাধে, বাই।